নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, বয়স বাড়লেই বেশিরভাগ মানুষের শুরু হয়ে যায় বাত ও বাতের ব্যথার সমস্যা। বিশেষ করে 40 বছর থেকে তার ঊর্ধ্বে মহিলাদের ক্ষেত্রে এবং পুরুষদের 50 বছর ও তার অধিক বয়স থেকে কি হয়, এই বাত ও বাতের ব্যথার সমস্যা শুরু হয়ে যায়। তাই আজ আমরা জানবো যে বাত ও বাতের ব্যথা আসলে কি এবং কোন বয়সের পরে এই বাতের ব্যথা শুরু হয়, আর সেই সাথে জানবো কিছু ঘরোয়া উপায়কে যার দ্বারা এই বাতের ব্যথাকে নিয়ন্ত্রণে রাখা যায়, এবং সেই সাথে জানবো এমন একটি হোমিওপ্যাথিক ওষুধ যেটি আপনার এই বাতের ব্যথাকে নিয়ন্ত্রণে আনতে আপনাকে সাহায্য করবে, সেটাই আজ আপনাদেরকে জানাবো। বাত মানে হচ্ছে Arthritis, আছে কি Osteoarthritis, রিউমাটয়েড Arthritis. এই সমস্যায় যে ব্যথা হয় সেই ব্যথায় কষ্ট পান না এমন কেউ নেই। তাই আশা করব আপনারা আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং আজকের ভিডিওটি দেখার পরে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সেই সাথে অনেক অনেক করে শেয়ার করবেন যাতে আপনার বন্ধু বান্ধবরা, আপনার রিলেটিভরা উপকৃত হতে পারে এর দ্বারা। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের একান্তভাবে অনুরোধ করবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। তা বন্ধুরা, আজকে যে হোমিওপ্যাথিক ওষুধটির কথা বলবো সেটি আমি আপনাদেরকে পরে জানাচ্ছি, প্রথমে কিন্তু জানাচ্ছি না বন্ধুরা, আপনারা শুনুন, ভালোভাবে শুনুন। অস্থিসন্ধি অর্থাৎ জয়েন্ট, এই জয়েন্টের যে কার্টিলেজগুলো থাকে সেই কার্টিলেজের ক্ষয় হলে তারপরে কি হয়, বাতের ব্যথা বা আর্থারাইটিসের ব্যথা শুরু হয়। এই জয়েন্টগুলোতে কি থাকে, বিশেষ করে বড় জয়েন্টগুলোতে সাদা রাবারের মতো এক ধরনের কার্টিলেজ থাকে। সেই কার্টিলেজ কি করে না, এই জয়েন্টের একটা বাঁধন তৈরি করে। কিরকম বাঁধন না, একটা জয়েন্ট তৈরি হয় কি না দুটো হাড়ের সন্ধিতে। তা সেই দুটো হাড় যাতে নিজেদের মধ্যে ঘর্ষণের দ্বারা ক্ষয়প্রাপ্ত না হয় তার জন্য একটা রাবারের জিনিস দিয়ে দেওয়া হয়, সেটাই হচ্ছে কার্টিলেজ। তাই এই কার্টিলেজ যখন নষ্ট হয়ে যায় তখন কি হয়, সেখানে হাড়ের মধ্যে ঘর্ষণ শুরু হয়ে যায়। কারণ সেই ঘর্ষণটাকে প্রতিরোধ করার জন্যই ওই কার্টিলেজটা ছিল। যখনই ওই কার্টিলেজটা নষ্ট হতে শুরু করেছে তাহলে তখন কি হবে, হাড়গুলোর মধ্যে ঘর্ষণ হতে থাকবে, আর এর থেকে কি হয়, হাড়ের মধ্যে ক্ষয় শুরু হয়ে যায়। কারণ দুটো সলিড জিনিস যদি এইভাবে তারা ঘর্ষিত হতে থাকে তাহলে কি হবে, দীর্ঘদিন এইভাবে ঘর্ষণ হতে হতে তাদের মধ্যে ক্ষয়প্রাপ্ত শুরু হয়ে যাবে। আর এর থেকেই শুরু হয়ে যায় কি অস্টিও আর্থারাইটিস বা আর্থারাইটিসের মতো সমস্যা। তা সাধারণত এই Arthritis আমাদের দেশে দু ধরনের হয়ে থাকে, অস্টিও আর্থারাইটিস এবং রিউমাটয়েড Arthritis. তবে দেখা গেছে যে আমাদের দেশে অস্টিও আর্থারাইটিসে আক্রান্ত হওয়ার সংখ্যাটা সবচেয়ে বেশি।
বিশেষ করে আমাদের এই ভারতবর্ষে। কারণ বিশেষজ্ঞরা বলছেন যে শরীরচর্চা, নিয়মিত শরীরচর্চা না করা, পরিশ্রমের অভাব থাকা, অনিয়ন্ত্রিত খাওয়া দাওয়া, এই সমস্ত কারণে কি হয়, এই Osteoarthritis দেখা দিয়ে থাকে আমাদের দেশে। আরেকটি বড় কারণ হচ্ছে কি, অতিরিক্ত ওজন। শরীরের অতিরিক্ত ওজন কিন্তু বড় একটা কারণ হয়ে থাকে এই অস্টিওআর্থারাইটিসের জন্য। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে কোন কোন ঘরোয়া উপায়কে অবলম্বন করতে হবে। কারণ আমি এখানে আর ডিটেলসে অস্টিওআর্থারাইটিস সম্পর্কে বা রিউমাটয়েড আর্থারাইটিস সম্পর্কে বললাম না, এর উপরে অলরেডি ভিডিও দেয়া আছে বন্ধুরা, আপনারা চ্যানেলের ডেসক্রিপশানে গিয়ে দেখে নেবেন। এবার হচ্ছে এই অস্টিওআর্থারাইটিসকে, অর্থাৎ এই অস্টিওআর্থারাইটিসের ব্যথা এবং তার হাড়ের যে ক্ষয়, তাকে কিভাবে প্রতিরোধ করা যায় কিছু ঘরোয়া উপায় এবং কোন ওষুধ দ্বারা, সেইগুলো এবার জেনে নেব। তো ওষুধটি আমরা পরে জানছি, তার আগে জেনে নিই ঘরোয়া উপায়গুলিকে, কোন কোন উপায়কে মানলে আমরা একে খুব সহজে নিয়ন্ত্রণে রাখতে পারবো। এক নম্বর হচ্ছে কি না, বাতের ব্যথা বাড়ার একটি প্রধান কারণ হচ্ছে কি শরীরে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের অভাব। তাই আপনাকে এমন খাওয়া দাওয়া বেছে নিতে হবে যে আপনার শরীরে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি এবং ক্যালসিয়ামকে যোগান দিয়ে থাকবে। দু নম্বর হচ্ছে কি ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। তার জন্য প্রয়োজনীয় পরিকল্পিত এবং নিয়ন্ত্রিত, এছাড়া ডাক্তারের পরামর্শ মাফিক খাওয়া দাওয়া করতে হবে, শরীরচর্চা করতে হবে, তাহলে আপনি আপনার ওজনকে নিয়ন্ত্রণে আনতে পারবেন। আর আপনার ওজন কম থাকলে হাড়ের উপর চাপ কম পড়বে, এর ফলে কি হবে, Arthritis থাকলেও তার যে ব্যথা, সেই ব্যথার সমস্যা আপনাকে ভোগাবে না। তিন নম্বর কি না, নিয়মিত শরীর চর্চা করতে হবে, এর ফলে কি হবে, হাড়ের জয়েন্টের মুভমেন্টটা সক্রিয় থাকবে আর তাই ব্যথা কম থাকবে। চার নম্বর হচ্ছে কি ফিজিওথেরাপি করাতে হবে নিয়ম করে। ফিজিওথেরাপি করলে কি হবে না, আপনার দেহে রক্ত চলাচল বাড়বে, যা আপনার যে জয়েন্টগুলো, বিশেষ করে হাঁটুর জয়েন্টে, হিপ জয়েন্টে, আপনার ভার্টিব্রাল যে স্পাইন জয়েন্ট, সেখানে কি হবে না, সেখানকার যে ইনফ্লামেশন সেটা কমবে। কারণ সেখানে ফিজিওথেরাপি করার কারণে কি হবে, ব্লাড সাপ্লাইটা বেড়ে যাবে, আর ব্লাড সাপ্লাই বেড়ে গেলে আপনার ইনফ্লামেশনকে খুব সহজেই নিয়ন্ত্রণে নিয়ে আসবে। তাই আর এর সঙ্গে কি হবে না, আপনার জয়েন্টগুলো সচ্ছল থাকবে। তাই ফিজিওথেরাপি করাটা অত্যন্ত জরুরি। পাঁচ নম্বর কি হচ্ছে, পাঁচ নম্বর হচ্ছে কি সাঁতার কাটতে হবে। কারণ সাঁতার হচ্ছে এমন একটি ফিজিক্যাল এক্সারসাইজ যেটা আপনার জয়েন্টের ব্যথাকে কমাতে দারুণভাবে সাহায্য করে, দারুণভাবে। নিয়মিত সাঁতার কাটলে পেশিতে চাপ কম পড়ে, দেহে কার্যক্ষমতা বৃদ্ধি পায় এবং গবেষণা দেখা গেছে যে বিশেষ করে হাঁটু এবং হিপ জয়েন্টের জোর বেড়ে যায়। তো এই পাঁচটা উপায় কি যদি আপনারা ঠিকমতো মেনে চলতে পারেন, তাহলে আপনারা খুব সহজেই বাতের ব্যথাকে নিয়ন্ত্রণে আনতে পারবেন।
এই সমস্ত উপায় অবলম্বনের মাধ্যমে বাতের ব্যথাকে নিয়ন্ত্রণে রাখার পাশাপাশি যে হোমিওপ্যাথিক ওষুধটি ব্যবহার করতে হবে সেটা হচ্ছে কি রেকোয়েভ কোম্পানির R73। এটি একটি অসাধারণ মেডিসিন, এটি পরীক্ষিত, আমার কাছে পরীক্ষিত বন্ধুরা, আমি অনেক পেশেন্টকে দিয়ে কিন্তু দারুণ ফলাফল পেয়েছি। যদি এই R73কে আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আপনি আপনার শরীরে বিশেষ করে knee joint, hip joint, vertebral joint, এই সমস্ত জয়েন্টের যে বাত, সেই বাতের সমস্যাকে এবং বাতের কারণে যে ব্যথা, সেই ব্যথাকে 90% থেকে 100% নির্মূল করতে পারবেন। কারণ এই R73-তে যে সমস্ত হোমিওপ্যাথিক ওষুধগুলি রয়েছে সেগুলি হচ্ছে কি, যেমন acid sulphuricum, argentum nitricum, arnica, bryonia, causticum এবং লিডাম। এই সমস্ত ওষুধগুলি কি করে না অস্টিও Arthritis, বিশেষ করে বড় জয়েন্ট যেমন hip joint, knee joint, vertebral joint, এই সমস্ত জয়েন্টের Arthritis, অস্টিও আর্থারাইটিসকে ঠিক করতে বিশেষভাবে কার্যকারী ভূমিকা নিয়ে থাকে। অর্থাৎ ডক্টর রেকওয়েব কোম্পানির R73 একটি হোমিওপ্যাথিক ব্যথা উপশমকারী ওষুধ, যা knee joint, hip joint, vertebral জয়েন্টগুলির arthritis ও অস্টিও আর্থারাইটিসের জন্য খুবই উপকারী হয়ে থাকে। এটি হাড়, পেশি ও জয়েন্টের স্বাস্থ্যকে উন্নত করতে সাহায্য করে থাকে। এটিতে যে সমস্ত শক্তিশালী উপাদান রয়েছে তা কি করে না তরুণাস্থির বিপাকক্রিয়াকে অর্থাৎ কার্টিলেজ মেটাবলিজমকে বাড়িয়ে দেয়, দিয়ে কি করে অস্টিও আর্থারাইটিসকে উপশম করতে সাহায্য করে। তো এবার আমরা জেনে নিই যে এই R73-তে উপস্থিত ওষুধগুলি কিভাবে কাজ করে থাকে। তো প্রথমেই বলি অ্যাসিড সালফিউরিকাম। এই অ্যাসিড সালফিউরিকাম বিভিন্ন জয়েন্টের যে আর্থালজিয়া অর্থাৎ যে জয়েন্টের পেন ও কার্টিলেজের যে ক্ষয় তাকে প্রতিরোধ করতে সাহায্য করে। করে কি করে কার্টিলেজের বিপাকক্রিয়াকে উন্নত করে কার্টিলেজকে পুনরুদ্ধার করতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে থাকে। নেক্সট আর্জেন্টাম নাইট্রিকাম। এই ওষুধটি জয়েন্টগুলির ক্ষয়ের সাথে যুক্ত ব্যথাকে কমাতে সাহায্য করে এবং ক্ষয় হয়ে যাওয়া হাড়ের যে ক্ষয়, কার্টিলেজের যে ক্ষয়, সেটাকে প্রতিরোধ করতে সাহায্য করে। নেক্সট হচ্ছে কি আর্নিকা, ভীষণভাবে উপকারী একটি ওষুধ। এই আর্নিকা কি করে ব্যথাযুক্ত জয়েন্টের ব্লাড সার্কুলেশনটাকে বাড়ায়, বাড়িয়ে দিয়ে কি করে না জয়েন্টে যে ইনফ্লামেশন ডেভেলপ হয়েছে সেই ইনফ্লামেশনকে কমাতে সাহায্য করে এবং জয়েন্টের ব্যথাকে কমাতে সাহায্য করে, কারণ ইনফ্লামেশন কমে গেলে ব্যথা অটোমেটিক্যালি কমে যাবে। এছাড়া আঘাত পাওয়ার কারণে যদি অস্টিও Arthritis ডেভেলপ হয়ে থাকে সেটাকেও এ রিমুভ করতে সাহায্য করে। নেক্সট হচ্ছে কি ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া অ্যালবা, এটি জয়েন্টগুলি ফুলে যাওয়া এবং সেই সাথে সেই জায়গায় শক্ত হয়ে যাওয়া, অর্থাৎ সোয়েলিং অ্যান্ড স্টিফনেস, এরকম কন্ডিশন যদি ডেভেলপ হয়ে থাকে সেটাকে ঠিক করতে যেমন সাহায্য করে, তেমনি এই আর্থারাইটিসের ব্যথা সামান্য চলাফেরা করলে যদি প্রচণ্ড খারাপ অবস্থা হয়, অর্থাৎ খুব বাড়াবাড়ি অবস্থা হয়, এরকম লক্ষণে এটাকে এই অর্থাৎ আর্থারাইটিসকে নির্মূল করতে, তার ব্যথাকে উপশম করতে ভীষণভাবে সাহায্য করে থাকে। নেক্সট হচ্ছে কস্টিকাম। কস্টিকাম জয়েন্ট ডিফর্মিটির সাথে জয়েন্ট শক্ত হয়ে যাওয়া অর্থাৎ স্টিফ হয়ে যাওয়া এবং সেই সাথে জয়েন্টে প্যারালাইটিক উইকনেস ডেভেলপ হলে, অর্থাৎ কার্যক্ষমতা যেন কমে গেছে, ঠিকমতো সার পাচ্ছে না, এইরকম প্যারালাইটিক উইকনেস যদি ডেভেলপ হয়ে থাকে সেই অবস্থাকে উন্নত করতে সাহায্য করে এই কস্টিকাম। নেক্সট হচ্ছে কি লিডাম। লিডাম রিউমাটয়েড আর্থারাইটিসের জন্য যে জয়েন্টের ব্যথা হয়ে থাকে, অর্থাৎ একেবারে বলতে পারেন আর্থারাইটিক যে পেন, joint pain, সেই ব্যথা, বিশেষ করে হিপ জয়েন্ট, নি জয়েন্টে যদি ক্র্যাম্পিং পেন হয়ে থাকে, সেই পেনকে উপশম করতে সাহায্য করে। এছাড়া লিডামের আরেকটি ক্যারেক্টারিস্টিক সিমটমস হচ্ছে কি, আমাদের লো ব্যাক থেকে নিচের দিকে বড় জয়েন্টে যদি ব্যথা ডেভেলপ হয়ে থাকে তার জন্য কিন্তু লিডাম একটি স্পেসিফিক অ্যাকশন দিয়ে থাকে। তাই সব দিক থেকে বিচার করলে এরকম অবস্থাতে বিশেষ করে নি জয়েন্টে, হিপ জয়েন্টের ব্যথার জন্য এই লিডাম একটি অসাধারণ মেডিসিন হিসেবে কাজ করে থাকে। তো মোটামুটি এই সমস্ত ওষুধগুলো R73-তে থাকে এবং এগুলি কিভাবে কাজ করে আশা করি সেগুলো আপনারা বুঝতে পারলেন। এবার প্রশ্ন হচ্ছে এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। আর্থারাইটিসের প্রথমের দিকে, অর্থাৎ সেটা অস্টিও আর্থারাইটিস হতে পারে, রিউমাটয়েড আর্থারাইটিস হতে পারে, তার প্রথমের দিকে এই ওষুধটিকে 4 থেকে 6 বার সারাদিনে ব্যবহার করতে হবে, 10 থেকে 15 ফোঁটা করে, তবে সেটি জলের সাথে মিশিয়ে। এইভাবে আপনাকে কম করে 3 থেকে 4 সপ্তাহ খেতে হবে। তারপর এটিকে অর্থাৎ এটির ডোজকে একটু কমিয়ে আনতে হবে, কমিয়ে কভার করতে হবে সারাদিনে, সারাদিনে 2 থেকে 3 বার খেতে হবে সেই 15 ফোঁটা করে জলের সাথে। এইভাবে আপনাকে 1 মাস খেতে হবে। তারপর পরিস্থিতি বুঝে আপনি আরও কন্টিনিউ, যদি দেখেন আপনি ভীষণভাবে আপনার যা কষ্ট ছিল তা প্রায় 50 থেকে 60% কমে গেছে, তাহলে আপনি আরও কন্টিনিউ 1 থেকে 3 মাস খান, দেখবেন একটা সময় আপনার আর ওষুধ খাওয়ার প্রয়োজন হচ্ছে না। তো বন্ধুরা, আশা করি আজকে কমপ্লিট ট্রিটমেন্ট Arthritis অর্থাৎ বাত এবং বাতের ব্যথার যে চিকিৎসা বললাম সেটা আশা করি আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ওকে বন্ধুরা, অন্যান্য ভিডিওর মতো সেই শেষে একটা কথা বলবো, যদি ওষুধ আপনাদের প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে তবেই ব্যবহার করবেন, নচেত নয়। আর যদি আমার সাথে যোগাযোগ করা সম্ভব না হয়ে থাকে তাহলে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে যোগাযোগ করে তবেই কিন্তু গ্রহণ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।